বাংলার আকাশে যে আলো একদিন নেমে এসেছিল, যার আগমনে সিলেটের মাটিতে ইসলামের আলো ছড়িয়ে পড়ে, তিনি আর কেউ নন, তিনি হলেন মহান সুফি দরবেশ হজরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহু আলাইহি। আজ আমরা জানব সেই আধ্যাত্মিক যাত্রার গল্প, যার সাথে জড়িয়ে আছে বিশ্বাস, সংগ্রাম আর ইতিহাসের এক গৌরবোজ্জ্বল অধ্যায়। ভারতীয় উপমহাদেশের বিখ্যাত সুফি দরবেশ হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহু আলাইহি 703 হিজরি মোতাবেক 1303 খ্রিস্টীয় সালে 32 বছর বয়সে ইসলাম ধর্ম প্রচারের লক্ষ্যে অধুনা বাংলাদেশের সিলেট অঞ্চলে এসেছিলেন বলে ধারণা করা হয়। সিলেটে উনার মাধ্যমেই ইসলামের বহুল প্রচার ঘটে। সিলেটে বিজয়ের পরে শাহজালাল রহমতুল্লাহু আলাইহি এর সঙ্গী অনুসারীদের মধ্য হতে অনেক পীর দরবেশ এবং তাদের পরে তাদের বংশধরগণ সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে গিয়ে বসবাস করেন। হযরত শাহজালাল রহমতুল্লাহু আলাইহি এর সফর সঙ্গে 360 জন আউলিয়ার সিলেট আগমন ইতিহাসের একটি উল্লেখযোগ্য ঘটনা। জন্মগতভাবে হযরত শাহজালাল রহমতুল্লাহু আলাইহি দরবেশে পরিবারে জন্ম নিয়েছেন। জানা যায় ওনার পিতা ছিলেন একজন ধর্মানুরাগী মুজাহিদ। ইয়ামনে ধর্মযুদ্ধে তিনি শহীদ হন এবং ওনার মাতার দিক দিয়ে তিনি সৈয়দ বংশের প্রখ্যাত দরবেশ সৈয়দ জালাল সুরুক বোখারির দৌহিত্র ছিলেন। তদুপরি দরবেশ আহমদ কবির ওনার মামা, যাকে হযরত শাহজালাল রহমতুল্লাহু আলাইহি এর শিক্ষাগুরু হিসেবে পাওয়া যায়। তিনিও তৎকালের একজন বিখ্যাত দরবেশ ছিলেন বলে উল্লেখ রয়েছে। আহমদ কবির যখন হযরত শাহজালাল রহমতুল্লাহু আলাইহি এর লালন পালনের ভার গ্রহণ করেন, সেই ছোটবেলা থেকেই উনাকে দরবেশি তর্জ তরিকায় জীবনযাপনের প্রণালী শিক্ষা দিয়েছেন বলেও পাওয়া যায়। শাহজালাল মুজাররদ তার মামা ও গুরু সৈয়দ আহমেদ কবিরের আস্তানায় আরব দেশে ছিলেন। শাহজালাল ভারতবর্ষে ধর্মপ্রচারের স্বপ্ন দেখার পর সৈয়দ আহমেদ কবিরের কাছে ব্যক্ত করেন। মামা ও মুর্শিদ সৈয়দ আহমদ কবিরকে তা জানান। কবির এই স্বপ্নের ব্যাখ্যা দিয়ে শাহজালালকে ভারতবর্ষে যাওয়ার পরামর্শ দেন। যাত্রাকালে কবির শাহজালালের হাতে এক মুঠো মাটি তুলে দিয়ে বললেন, যে স্থানে এই মাটির স্বাদ, গন্ধ ও বর্ণের মিল এক হবে, সেখানেই ধর্মপ্রচারের জন্য আস্তানা গড়বে। মুর্শিদ সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহু আলাইহি এর দোয়া নিয়ে শাহজালাল রহমতুল্লাহু আলাইহি ধর্মপ্রচার অভিযানে আরবের মক্কা শরীফ হতে একা একাই যাত্রা শুরু করেন। শাহজালাল মক্কা হতে বিদায়কালে যে কয়েকজন সঙ্গী তার সাথে যাত্রা করেন, তাদের মধ্যে প্রধান ছিলেন হাজী ইউসুফ, হাজী খলিল, হাজী দরিয়া এবং আরেকজন সঙ্গী চাশনি পীর ছিলেন মৃত্তিকার তহবিলদার। হিন্দুস্তানে আসার পূর্ব পর্যন্ত সমরকন্দ থেকে সৈয়দ অমর, রোম থেকে করিমদাদ, বাগদাদ থেকে নিজামুদ্দিন, ইরান জাকারিয়া ও শাহ দাউদ এবং সৈয়দ মোহাম্মদ প্রমুখ তার অনুগামী হলেন।
তাদের নিয়ে তিনি হিন্দুস্তানে প্রবেশ করলেন। এরপর পাঞ্জাবের মুলতান থেকে আরিফ, গুজরাট থেকে জুনায়েদ, আজমির শরীফ থেকে মোহাম্মদ শরীফ, দাক্ষিণাত্য থেকে সৈয়দ কাসিম, মধ্যপ্রদেশের হেলিমুদ্দিন প্রমুখ তার মুরিদ হয়ে তার সঙ্গে চললেন। এভাবে দিল্লি পর্যন্ত এসে পৌঁছালেন। তখন শিষ্যদের সংখ্যা 240 জন বলে ধারণা পাওয়া যায়। দিল্লিতে আসার পর নিজামুদ্দিন আউলিয়ার জৈনিক শিষ্য গুরুর কাছে শাহজালালের কুৎসা প্রচার করে। সঙ্গে সঙ্গে নিজামুদ্দিন অন্যের কুৎসা রটনাকারী এ শিষ্যকে উপযুক্ত শাস্তিস্বরূপ দরবার থেকে তাড়িয়ে দেন এবং অন্য দুই শিষ্যকে ডেকে তাদের মারফতে শাহজালালের কাছে সালাম পাঠান। শাহজালাল সালামের উত্তরে অপরটৌকন স্বরূপে ছোট একটি বাক্সে প্রজ্বলিত অঙ্গারের মধ্যে কিছু তুলা ভরে নিজামুদ্দিন আউলিয়ার নিকট পাঠান। নিজামুদ্দিন আউলিয়া হযরত শাহজালালের আধ্যাত্মিক শক্তির পরিচয় পেয়ে তাকে সাদরে সাক্ষাতের আমন্ত্রণ জানান। বিদায়কালে প্রীতির নিদর্শনস্বরূপ নিজামুদ্দিন আউলিয়া তাকে একজোড়া সুরমা রঙের কবুতর উপহার দেন। মাজার সংলগ্ন এলাকায় সুরমা রঙের যে কবুতর দেখা যায় তা ওই কবুতরের বংশধর, যা জালালে কবুতর নামে খ্যাত। শ্রীহট্টে ইসলাম জ্যোতিষসহ বিভিন্ন ঐতিহাসিক গ্রন্থের বর্ণনা অনুসারে তুর্কি বিজয়ের মধ্য দিয়ে শ্রীহট্টে মুসলমান জনবসতি গড়ে উঠেছিল। সিলেটের টোলটিকর মহল্লায় ও হবিগঞ্জের তরফে তৎকালীন মুসলমানরা বসতি করেছিলেন। এ সময় শ্রীহট্টের গৌড়রাজ্যে গৌরগোবিন্দ নামে এক রাজা ছিল। গৌড়রাজ্যের অধিবাসী বুরহানুদ্দিন নামক জৈনিক মুসলমান হিন্দু রাজ্যে বসবাসকালে নিজ ছেলের আকিকা উপলক্ষে গরু জবাই করে গৌড়ের হিন্দু রাজা গৌড়গোবিন্দের কাছে অপরাধী সাব্যস্ত হন। এ কারণে গোবিন্দ বুরহানুদ্দিনের শিশু ছেলেকে ধরে নিয়ে হত্যা করে এরূপে মত প্রচলিত আছে। বুরহানুদ্দিন বাংলার তৎকালীন রাজা শামস উদ্দিন ফিরোজ শাহের নিকট গিয়ে এই নিষ্ঠুর হত্যাকাণ্ডের অভিযোগে করলে রাজা তার বাগিনীয় সিকান্দর গাজীকে প্রকাণ্ড সৈন্যবাহিনীর সঙ্গে শ্রীহট্টের গৌড়রাজ্যে প্রেরণ করেন। শাহী সৈন্য যখন ব্রহ্মপুত্র নদী পার হতে চেষ্টা করে তখনই রাজা গোবিন্দের সেনারা বীরত্বের সাথে মুসলিম সৈন্যের ওপর অগ্নিবাণ নিক্ষেপ করে সমস্ত চেষ্টাকে বিফল করে ফেলে। গোবিন্দের শক্তির প্রভাবে সিকান্দর গাজীর প্রতিহত ও বিফল মনোরথের সংবাদে দিল্লির সম্রাট আলাউদ্দিন খিলজির নিকটে পৌঁছালে সম্রাট এ সংবাদে মর্মাহত হন। পরবর্তীতে সম্রাট তার রাজদরবারে আলেম ওলামা সহ জ্যোতিষীদের সাথে আলোচনায় এই মর্মে অবহিত হন যে গৌরগোবিন্দ জাদুশক্তির সাহায্যে যুদ্ধে জয়লাভ করেছে। জ্যোতিষীদের মতে সুলতানের সেনাবাহিনীতে আধ্যাত্মিক শক্তি সম্পন্ন এক ব্যক্তি রয়েছে।
তার নেতৃত্বে অভিযান প্রেরণ করা হলে গৌরগোবিন্দের জাদুবিদ্যার মোকাবিলা করে সিলেট বা শ্রীহট্ট জয় সম্ভব হবে। জ্যোতিষীরা উক্ত আধ্যাত্মিক শক্তি সম্পন্ন ব্যক্তির পরিচয়ের পন্থা হিসেবে এও বলেছিল, আগামী 2 অথবা 1 রাত্রের মধ্যে দিল্লি নগরীতে প্রচণ্ড ঝড় বৃষ্টিতে সমস্ত নগরী ভেসে যাবে। প্রতিটি গড়বাড়ির বিষম ক্ষতি লক্ষিত হবে, কোথাও কোনো প্রদীপ থাকবে না, একটি মাত্র তাঁবু ব্যতীত। সম্রাট জ্যোতিষীদের কথা মতো অনুসন্ধান করে সেই ঝড় বৃষ্টির রাতে দেখতে পেলেন একজন সাধারণ সৈনিক একটি তাঁবুতে একাগ্র মনে বসে কুরআন পড়ছেন। সম্রাট সেখানে উপস্থিত হয়ে তার সব বিষয়ে অবগত হয়ে সিলেট অভিযানের নেতৃত্ব দেওয়ার অনুরোধ জানান। তিনি সৈয়দ নাসির উদ্দিন। সম্রাটের আদেশে সম্মত হলে সম্রাট তাকে সিপাহসালার সনদের সাথে সিকান্দর গাজীর কাছে প্রেরণ করেন। এদিকে গাজী বুরহানুদ্দিন তখন দিল্লিতে অবস্থান করেছিলেন। এ সময় শাহজালালও তার সঙ্গীদের নিয়ে দিল্লিতে আসেন। ঐতিহাসিক আজহার উদ্দিন ধারণা করে দিল্লিতেই বুরহানুদ্দিনের সাথে শাহজালালের সাক্ষাৎ হয় এবং এখানেই বুরহানুদ্দিন নিজের দুঃখময় কাহিনী তার নিকট বর্ণনা করেন। শাহজালাল দিল্লি হতে বুরহানুদ্দিনকে সহ 240 জন সঙ্গী সহচর সিলেটের উদ্দেশ্যে রওনা হলেন। শাহজালাল সাতগাঁও এসে ত্রিবেণীর নিকট দিল্লির সম্রাটে প্রেরিত অগ্রবাহিনী সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিনের সাথে মিলিত হন। ত্রিবেণী থেকে বিহার প্রদেশে আসার পর আরও কয়েকজন ধর্মযোদ্ধা অনুষঙ্গী হলেন, যাদের মধ্যে হিসামুদ্দিন, আবু মুজাফর উল্লেখযোগ্য। এখান থেকে সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিনের আনিত 1000 অশ্বারোহী ও 3000 পদাতিক সৈন্যসহ শাহজালাল নিজ সঙ্গীদের নিয়ে সোনারগাঁ অভিমুখে সিকান্দর গাজীর সাথে মিলিত হওয়ার উদ্দেশ্যে রওনা হন। শাহজালাল সোনারগাঁ আসা মাত্রই শাহ সিকান্দার গাজীর সাথে সাক্ষাৎ ঘটিল। সিকান্দার গাজী শাহজালালকে সসম্মানে গ্রহণ করলেন। শাহজালাল তার সঙ্গী অনুচর ও সৈন্যসহ শাহ সিকান্দরের শিবিরে সমাগত হয়ে সিকান্দর হতে যুদ্ধ বিষয়ে সব বিষয়ে অবগত হন। সিকান্দার শাহজালালের আদর্শে অনুপ্রাণিত হয়ে শিষ্য গ্রহণপূর্বক সিলেট অভিমুখে যাত্রা করলেন। এভাবে শাহজালালের শিষ্য সংখ্যা বেড়ে 360 জনে পৌঁছায়। এদিকে গৌরগোবিন্দ নিজস্ব চর দ্বারা শাহজালালের সমাগম সংবাদে পেয়ে নতুন এদল যাতে ব্রহ্মপুত্র নদী পার না হতে পারেন সেজন্য নদীর সমস্ত নৌ চলাচল বন্ধ করে দেয়। তিনি তার শিষ্যদের নিয়ে বিনা বাধায় জায়নামাজের সাহায্যে ব্রহ্মপুত্র নদী অতিক্রম করেন। খ্রিস্টীয় দশম শতকে শ্রী হট্টভূমির লাউর, জয়ন্তিয়া ও গৌড় নামে তিনটি স্বাধীন রাজ্যে বিভক্ত ছিল। উক্ত রাজ্যগুলোর মধ্যে গৌড় অন্যতম রাজ্য হিসেবে বিবেচিত ছিল।
এ রাজ্যে প্রাচীন সীমারেখা বর্তমান মৌলভীবাজার জেলা সহ হবিগঞ্জ জেলার কিয়দংশ নিয়ে বিস্তৃত থাকায় গৌড়রাজ্যের দক্ষিণ সীমাভূমি নবীগঞ্জের দিনারপুর পরগনার পাশে রাজা গোবিন্দের চৌকি ছিল। শাহজালাল তার সঙ্গীদের নিয়ে ব্রহ্মপুত্র নদী পার হয়ে প্রথমত সেখানে অবস্থান করেন। এখানে গৌড়ের সীমান্তরক্ষীরা অগ্নিবাণ প্রয়োগ করে তাদেরকে প্রতিহত করতে চায়, কিন্তু মুসলমান সৈন্যের কোনো ক্ষতি করতে পারেনি। গোবিন্দ সমস্ত বিষয় অবগত হয়ে উপায়ান্তর না পেয়ে বরাক নদীতে নৌকা চলাচল নিষিদ্ধ বলে ঘোষণা করে। শাহজালাল পূর্বের মতো জায়নামাজের সাহায্যে বরাক নদী পার হন। বরাক নদী পারাপারে বাহাদুরপুর হয়ে বর্তমান সিলেট জেলার বালাগঞ্জ উপজেলায় ফতেহপুর নামক স্থানে রাত্রি যাপন করেন। সর্বপ্রকার কলাকৌশল অবলম্বন করে রাজা গৌরগোবিন্দ যখন দেখলেন সকল প্রয়াসই বিফলে হচ্ছে, তখন শেষ চেষ্টা করার লক্ষ্যে জাদুমন্ত্র সহ এক প্রকাণ্ড লৌহ ধনুক শাহজালালের কাছে প্রেরণ করেন, যার শর্ত ছিল যদি কেহ একা উক্ত ধনুকের যে ছিন্ন করতে পারে তখন গোবিন্দ রাজ্য ছেড়ে চলে যাবে। শাহজালাল তার দলের লোকদের ডেকে বললেন, যে ব্যক্তির সমস্ত জীবনে কখনো ফজরের নামাজ কাজা হয়নি বা বাদে পড়েনি, একমাত্র সেই পারবে গোবিন্দের লৌহধনুক জয় করতে। অতঃপর মুসলিম সৈন্যদলের ভেতর অনুসন্ধান করে সিপাহসালার সৈয়দ নাসিরুদ্দিনকে উপযুক্ত পাওয়া গেল এবং তিনি ধনুক জয় করলেন। সিলেট শহরে সর্বপ্রথম হযরত শাহজালাল এর আদেশে সৈয়দ নাসিরুদ্দিন সিপাহসালা আজান দেন। গৌরগোবিন্দের মুসলিম নির্যাতনের কথা জানতে পেরে বাংলার তৎকালীন সুলতান ফিরোজ শাহ গৌরগোবিন্দের বিরুদ্ধে সেনাবাহিনী প্রেরণ করেন। কিন্তু প্রথম অভিযান ব্যর্থ হলে ফিরোজ শাহ সিকান্দার শাহের সহযোগিতা নিয়ে নাসিরুদ্দিন নামের একজন সেনাপতিকে তার বিরুদ্ধে প্রেরণ করেন। এই সময় শাহজালাল তার সেনাবাহিনী সহ সোনারগাঁওয়ে অবস্থান করছিলেন। এই উভয় বাহিনী শাহজালালের নেতৃত্বে গৌরগোবিন্দের বিরুদ্ধে অভিযান করেন। এই খবর শুনে গৌরগোবিন্দ পলায়ন করেন। ইতিহাসবিদ ইবনে বতুতার বর্ণনা অনুযায়ী 746 হিজরি মোতাবেক 15ই মার্চ 1346 খ্রিস্টাব্দে হযরত শাহজালাল রহমতুল্লাহু আলাইহি ইন্তেকাল করেন। তাকে সিলেটের দরগাহে দাফন করা হয়। আজও তার দরগা আধ্যাত্মিকতার কেন্দ্র, যেখানে প্রতিদিন হাজারো মানুষ দোয়া ও জিয়ারতের জন্য আসেন। বাংলার সিলেট আজ যেভাবে ইসলামের আলোয় আলোকিত, তার পেছনে রয়েছে হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহু আলাইহি এর নিরলস সংগ্রাম ও আধ্যাত্মিক নেতৃত্ব। তার জীবন আমাদের শেখায় ত্যাগ, সাহস আর সত্যের জন্য লড়াই করলে ইতিহাসে চিরকাল বেঁচে থাকা যায়।